সম্মানিত দর্শক, আজকে আমরা এআই করব, দেখি কোন গরুটার হিটে আসছে, এই খামারের কোন গরু হিটে আসছে সেটাকে দেখি। আজ খুব আমাকে দেখে একটু উত্তেজনা হচ্ছে, মনের ভিতর ভয় আছে যে কোন সময় জানি কি ফরাফরি করে। কোন গরুটা মনে হয় হিটে আসছে, হিটে আসছে। এই কালো গরুটা হবে সম্ভবত। গরু মালিক যেহেতু নাই সেই হিসাব করে বোঝা যাচ্ছে না, আগে আসুক তারপরে বুদ্ধি পরামর্শ করব, তারপরে দেখা যাক। এইরকম সাইওয়াল বীজ দিব না কোনটাকে দিব, পড়ে গেল সাইওয়ালটা। এটা ফ্রিজিয়ান, একটা গাব আছে 6 মাসের। এই আরিয়াগুলা 2 মাস করে গাব ছিল, তো এখন গাব নাই, বর্তমান ফ্রি। দেখি এখন মালিক আসুক, তারপরে ব্যবস্থা করি। মালিক যেহেতু নাই ঘরে, আমরা একটু পরীক্ষা নিরীক্ষা করুন কোনটা কত টাকা দিয়ে কিনছে। এটা 10,000 টাকা দিয়ে আমার কাছ থেকে কিনছিল, বাচ্চা চারবার এনার এখানে হয়েছে। আচ্ছা, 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 সামনে দাঁড়ান, বৃষ্টি এসেছে, আমার গাড়ি বাইরে চলে না, আমার এখন বাইরে যা গাড়িটা সেভ করবার লাগবে, তারপরে দেখি এরকম খসখসিয়ে গরুকে ঠান্ডা করার লাগবে। এরা সবাই ভয়তে আরও দেখেন না কেমন করেছে। দেখি ওইলার ব্যবস্থা আমি করেছি আসি আর পরে। এই আস্তে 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 খাড়া। এই যে সাইওয়াল বীজটা, এরকম বীজই আজকে হবে দেশি গরুকে দেওয়া।